মালয়েশিয়ায় কলিং ভিসা পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। দেশটিতে প্লান্টেশন সেক্টরে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্যে দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা পুনরায় চালু করল।
আপনারা জানেন যে সিন্ডিকেটের জাতাকলে পড়ার কারণে মালয়েশিয়ার শ্রমবাজারটি বন্ধ হয়ে গিয়েছিল। সতেরো হাজার বাংলাদেশি কর্মী বাংলাদেশে আটকা পড়েছিল। তারা যাতে হলো যে বাংলাদেশে আসতে পারে, এটি নিয়ে বাংলাদেশ হাইকমিশন তার কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছিল। কিন্তু ইতিমধ্যে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা প্রায় আশি হাজারের মতো বিদেশি কর্মী তাদের প্লান্টেশন এবং এগ্রিকালচার সেক্টরে কাজ করার জন্য তারা নতুন করে নিয়োগ দিবে।
মালয়েশিয়া কলিং ভিসা দুই হাজার পঁচিশ সালে আবার খুলে দেওয়া হয়েছে বাংলাদেশের জন্য। আজকে আমরা জানব এর শর্তাবলী ও অন্যান্য সব গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। তবে তার আগে একবার জেনে নেই কেন মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ ছিল বাংলাদেশিদের জন্য। প্রথমেই যেটা বলা যায় সেটা হলো অপ্রত্যাশিত অভিবাসন। কলিং ভিসা প্রক্রিয়া কখনো কখনো অবৈধ অভিবাসনকে উৎসাহিত করতে পারে, যেই কারণে বাংলাদেশি নাগরিকদের মালয়েশিয়ায় প্রবেশ করা নিয়ে সমস্যা হয়ে দাঁড়ায়। দুই, ভুয়া চাকরি ও দালাল। অনেক সময় দালালরা কলিং ভিসা নিয়ে অসৎ উদ্দেশ্য কাজ করেন। তারা ভুয়া চাকরির প্রস্তাব দিয়ে লোকজনকে প্রতারিত করেন এবং মালয়েশিয়া আনার চেষ্টা করেন, যার দরুন মালয়েশিয়ান সরকার বাংলাদেশি অভিবাসীদের জন্য কলিং ভিসা বন্ধ করে দিয়েছিল। এই ভিসা জন্য সাধারণত আবেদন প্রক্রিয়া শুরু করার পর চার থেকে ছয় সপ্তাহ সময় লাগতে পারে, তবে এটি সম্পূর্ণরূপে আপনার কাগজের উপর নির্ভর করবে। মালয়েশিয়া একটি আকর্ষণীয় গন্তব্য দেশ, যেখানে বাংলাদেশি কর্মীদের জন্য বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে, যেখানে আপনি শুধু কাজই করতে পারবেন না, পাশাপাশি স্বল্প খরচে জীবনযাপনও করতে পারবেন। যদি আপনিও মালয়েশিয়া যাওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে নিচে কমেন্ট করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।